আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে দাদুরা বুয়ারা দেখতেছেন মোর ভিডিওটা, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এই না একটা বালিশের খোল কাটতে লইছি আর কি, এটা একটা ওই তোষক বানাইলাম, সেই ভাঙ্গে আর একটা বানাইছি, সেই এর কাপড়গুলো ফালাই দি নাই। পুরানো জিনিস সবসময় ফালানো যায় না, নতুন করা যায়। আর এটা হচ্ছে কোলবালিশের কভার, কোলবালিশের খোল বানামো আর কি। ওই যে কভারটা আছে না, খোল আছে আর কি, কভারটা বানামু। পুরান একটা কভার আসলে তো ওটা ভালোই আসলে, ওটার কাটতে ছোটো বানামু, 1-1.5 ইঞ্চি করে সব জায়গায় দিয়ে একটু বেশি লইছি, মাথার দায়িত্বে 1.5 ইঞ্চি একটু বেশি লইছি, একটু চ্যাপটা বর্ডার দিতে হবে যেহেতু অনেক রশি বড় হইবে। হেরপেন একটু মাইপে টুপে এটা কাটতে লইলাম। আর বালিশের একটা পুরান খোল আছে, ওটা ছিঁড়ে গেছে, পরে এটার একেবারে কাটতে ছিঁড়ে এখন আবার নতুন করতে আসি। আর এইটার মধ্যে আর কি তুলা বললেই সুন্দর হয়ে যাবে। এটা আর কি খোল বানাইতে আসি বালিশের। তাই এই কাপড়গুলো কিন্তু মোর ঘরেই আসলে, তোষক বানাই না কাপড় আসলে, সেই কাপড় মুই ফালাই নাই। দেন পুরান জিনিস রাখলে কিন্তু অনেক কাজে লাগে। আর এটা দিয়ে মুই মোর ঘরের প্রত্যেকটা বালিশ কোল বালিশ মোর হাতেরই বানাই না, কারণ নিজের মন মতো করে সাইজ দিয়ে কিন্তু বানান যায়। এর লেগে এই ধান একটা খোল কিন্তু হয়ে গেছে, বেশি সময় কোনো লাগে নাই। আর এটা পুরান জিনিস ভাববে যদি হালাই দিতাম তাহলে কিন্তু কাজে লাগবে না, কারণ মোর আগে যে বালিশটা আছে ওটা একেবারে নরম হয়ে গেছে, তুলা মাঝে মধ্যে বাইরেই যায়। হেরপেন এটার মধ্যে ভাবছি তুলা ভরে এটা একটা নতুন বালিশ বানাই হেলামু। আর বালিশের কভারগুলা আর ওই যে কোল বালিশের কভারটা এইটা আর কি নতুন করবো। তা বালিশ আর কোল বালিশ দুইটাই একলগে মোর নতুন হইয়ে যাইবে। দেন এইটা একটু বর্ডারটা সেলাই দিলেই গুলো এটা আবার মোর নতুন হয়ে যাইবে। তা মোর নতুন নতুন আপু ভাইয়েরা যারা দেখতে আছেন ভিডিওটা যদি দেখেন একটু যদি ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর মোর আপুরা ভাইয়ারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি কমেন্টের ফান্নি কিন্তু মুই আর একটা ভিডিও বানানোর উৎসাহ পাই। তাই এই যে দেখেন এগুলো জিনিস কিন্তু যদি মুই ফালাই দিতাম, ফালাই দিলেও দেওয়া যায় পুরান জিনিস, ভাবতাম যে আর একটা নতুন তা কিনে লই, কিন্তু নতুন এই মুহূর্তে যদি মুই একটা কিনতে যাই হাতে কিন্তু অনেক টাকা মোর খরচ হইবে। এতে কিন্তু দেখেন মুই অনেক টাকা মোর সাশ্রয় হয়েছে যে এখন এই মুহূর্তে কিন্তু মোর নতুন একটা লাগতে আছে না। আর এটাও কিন্তু একেবারে পুরান বলতে একেবারে ছেড়ে নাই, কোনখান দিয়ে রং টং সব কিছুই ঠিকঠাক আছে মোটামুটি, নিজের মন মতো করে আর কি চলে আর কি মোটামুটি।
তাই নিজে ঘরে যদি হাতে কাজ জানা থাকে তাহলে কিন্তু অনেক সুবিধা হয়। প্রত্যেকটা মুই মনে করি প্রত্যেকটা মহিলা গো আর কি গৃহিণী গো হাতের কাজ জানা কিন্তু অনেক ভালো, অনেক দিক দিয়ে কিন্তু সুবিধা আছে। এই এখন হইছে যে এর রশি বানামো, যেহেতু কভার বানাই হেলাইছি, এখন হইছে যে একটা রশি বানাই হেলাই, কারণ রশি যদি না দিই তাহলে তার এটা ভালো করে আটকান যাবে না। তা এটাও কিন্তু এই পুরনো কাপড় দিয়ে রশিটা মুই বানাই হেলাইলাম। তা মোর ঘরে প্রত্যেকটা বালিশ কোলবালিশ কারণ মোর কোলো মন মতো করে সাইজ করে মুই বানাই লই। এই দেখেন একটা সুন্দর একটা কোলবালিশের কভার হয়ে গেছে। এটা লাগে আরও একটা কভার আছে, আর কিন্তু এই দুইটা কভার হয়ে গেল, আরও একটা কভার আনলে ওটা ছিঁড়ে গেছে। আর মুই কিন্তু দেখা গেছে মাঝে মধ্যে ভালো ভালো ওলনা এগুলো মুই কোনো ফালাই না, এগুলো দিয়ে দেখা গেছে বালিশের কভার কোল বালিশের কভার বানান যায়, সুন্দর দেখায় এগুলো। কালারিং কালারিং অনেক ওলনা কিন্তু থাহে মুখ ঘরে অ্যাভেলেবেল। আবার এসে যে এই ধানের বালিশ একটা পুরান বালিশ, এইটা ছিঁড়ে গেছে, নরম হয়ে গেছে, এটাও কোনো মুই আগেই হাত দিয়ে বানাইছি, মোর নিজের হাতে বানাই না, হ্যাঁ তো পুরান একটা চাদর দিয়ে বানাইলাম, এন ওটা ছিঁড়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। হেরফের আবার এই যে মোর ঘরে ওই যে তোষক ভাঙ্গে আবার নতুন করে বানাইছিলাম, সেই তোষকের ইগুলো মুই হালাই নাই কাপড়গুলো, তোষকের কাপড়গুলো আর কি মোটা থায়, অনেক শক্ত থায়, এদিক দিয়ে বালিশ বানাইলে অনেক দিন যায়। তা মোর ঘরে প্রায় বালিশ কিন্তু এই কাপড় দিয়েই বানাই না, আবার ওই যে কোল বালিশটাও কিন্তু মুই এই আর কি এই দিয়ে বানাইছি নিজের হাতে সব মন মতো সাইজ দিয়ে। এখন ওই যে এক পাই একটু ই রাখছি, খোলা রাখছি তুলা ভরার লেগে, তুলাটা সুন্দর করে ভরে হাতে সুন্দর করে ওই যে মুখটা একটু মাইরে দিতে আসি, আর তুলাগুলো বাইরে না, এনে কিন্তু ডাবল ডাবল সেলাই দিলে তো এহিমের একটা সেলাই দিছি আর ওই আর একটা সেলাই করলেও দিয়ে দিমু। তা ফাইনালি গুলো মোর হয়ে গেছে। এখন একটা বেলুন লইছি আর কি, এখানে তো মোটা লাডি জাতীয় কিছু নাই, বেলুনই আসলে এটা দিয়ে একটু হাইট হইয়া একটা সব জায়গাকে সমান করে দিলাম। আর একটা মোর দ্বারা নতুন কভার আসলে, কারণ মুই না বালিশের যখন ওই যে বিছনা চাদর কিনি, মোর ধারে সবসময় কাপড় যেটু থাকে টুকরা টাকরি মুই একটা খোল বানাই থুই, আর নাইলে একটা কভার বানাই থুইয়ে দিই, কাজে লাগে। হাতে কাজ জানা থাকলে অনেক কিছু সুবিধা আছে। এই যদি মুই বাইরে বানাইতে যাইতাম মোর কতটি টাকা যাইতে, একটা কোল বালিশের কভার, বালিশের কভার খোলা বানাইতে গেলে কিন্তু অনেকটা হাই যায়। এখন সব জিনিসই কিন্তু দাম বেশি, তার নিজের কাজ জানা থাকলে সব দিক দিয়ে কিন্তু সুবিধা হয়। তো এই দেখছেন কত সুন্দর করে এগুলো বানাই হেলাইছি, মোরদার কিন্তু অনেক ভালো লাগতেছে। এখন কিন্তু সব মন নতুন হয়ে গেছে একেবারে, মোরদার অনেক ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগছে ওগুলো আপনারা কমেন্ট করে জানাইবেন। তা ওইটা মুই গুলো রান্দা বাড়া করে এরপর ওই দুহর কাল ওই বানাইছি, এরপর গা গোসল দিয়ে খাইয়ে দিয়া এরপর এসে একটু ঘুমাইয়ে পড়ছিলাম। তাই এসে আসরের সময় উঠছি, নামাজটা পড়ে সেই সময় এখন চিন্তা করলাম রায়ানের লগে কিছু বিস্কুট পিঠা বানাই। এই পিঠাটা বানাইলে অনেক দিন থাকে, যখনই খিদা লাগে তখনই ও খাইতে পারবে। তাই বিস্কুট পিঠা বানাইতে হয়েছে যে চিনি লাগবে, ডিম লাগবে, আর হয়েছে যে আটা আর সুজি লমু, এ দিয়ে আর কি বানামু। একেবারে বিস্কুটের মতনই লাগে। আর এটা কিন্তু অনেক দিন থাকে। এনেছে মুই দুইটা ডিম লই লইছি আর চিনি লইছি, আর এটাই কিন্তু সুন্দর, এর মধ্যে কোনো পানি টানি লমু না, এটা সুন্দর করে ভালো করে একটা ফেটমু। তা মোর আপুরা ভাইয়েরা অনেক সুন্দর কইলামই তো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর এই কমেন্টের জরিয়ে কিন্তু মুই একটা ভিডিও বানানোর উৎসাহ পাই। মোর দ্বারা কিন্তু অনেক ভালো লাগে আমাকে কমেন্টগুলো পড়তে। আর নতুন আপু ভাইয়েরা যারা এই পর্যন্ত আইছেন, সাবস্ক্রাইব করেন নাই বা লাইক দেন নাই, যদি ভালো লাগে তাহলে তো সাবস্ক্রাইব করবেনই, আর যদি লাইক দিতে একটু ভুল করেন না, কারণ লাইকের সংখ্যা অনেক কম, অনেক কম। জোর করে কোনো জিনিসই কিন্তু হয় না, সব জিনিসই কিন্তু নিজের ইচ্ছা যদি না থাকে, ভালোবাসা যদি না থাকে, কোনো কিছুই সম্ভব না। তাই দেখেন মুই কিন্তু এখন ওই যে একটু একটু করে আর কি আটা লইতে আসি, সুজি লইতে আসি, এরপরে শেষ লাস্ট পর্যায়ে একটু সয়াবিন তেল দিয়ে মাহাইয়া এটা একটু রেস্টে থুইয়ে দিমু, হেলে আর কি ডোটা আর কি ভালো হইবে, বিস্কুটটা পিঠাটা আর কি। তা সন্ধ্যা হয়ে গেছে, এদিক দিয়ে মোর বানাইতে বানাইতে মাগরিবের আজানও দিয়েছে, তার নামাজ পড়ে আবার মোর ছেলেরে কিন্তু মুই পড়তে বয়াইছি। প্রতিদিন তামহেগুলাকে বেনহেল হইতে কোনো শেয়ার করি যে মুই কি কি কাম হরি, কি রান্দি বাড়ি, কি হরি। তাইগো কিন্তু দেখা গেছে আমি দুপুর হইতে কিন্তু ভিডিওটা অন করছি, ওই যে বালিশ কোল বালিশ এগুলো বানাইলাম। তারপরে এখন হচ্ছে যে পিঠার লগে সব কিছু রেডি করে থুইয়ে পোলার একটু পড়তে বয়লাম, তো ওর পড়াতে দিয়ে দিছি। আর এদিক দিয়ে মুই কোলে এখন পিঠাটা বানাই হেলাইতে আসি। আর মোর দ্বারা এই যে একটা ডাইস আছে, এটা দিয়েও কাটিয়ে বানান যাইবে, আবার ছুরি দিয়ে সুন্দর করে কাটিয়া ওই যে নিমকির মতো ছোট ছোট করে কাটা যাইবে, যার যেভাবে পছন্দ। তা মুই এইরকম কয়টা বানামু, আবার ই তো ছুরি দিয়ে কয়টা কাটমু, হেতেও কিন্তু তরতরি হয়ে যাইবে। আর এই বাজ দিয়ে সুন্দর করে যদি বয়ম ভরে থুয়ে দে না, অনেক দিনগুলো খাওয়া যায়। ফাইনালি দেখছেন মোর অনেকটিগুলো বানানো হয়ে গেছে। আর এগুলো কিন্তু আস্তে আস্তে মুই বইয়ে বইয়ে বানাইছি আর মোর পোলারে কিন্তু পড়াইছি। সন্ধ্যার সময় মাতারিগো সন্ধ্যার সময় কিছু না কিছু কোনো কাম থাহি, এক এক দিন করলে এক একটা কাম, কোন সময় কম মধ্যে হাজির হয় হ্যাঁ নিজেও কোনো কইতে পারি না।
প্রত্যেক
তা ফাইনালি মোর কেলার বানানো শেষ। এখন হচ্ছে মুই তেলে ভাজমু, আর তেলটা ডাইলে একটু গরম করে এরপর এর মধ্যে সব দিয়ে দিমু। দুই ফিরি মোরগুলো ভাজা হয়ে গেছে, কারণ এখানে হচ্ছে দুইটা ডিম লইছি, যত ডিম লমু বা চিনি বেশি হইবে তত কিন্তু এটার ডোটা বেশি হইবে। আর হচ্ছে যে পানি লই নাই, পানি লইলে কিন্তু এটা অনেক দিন থাকবে না, কারণ এটার মধ্যে শুধু দুধ আর চিনি। তাই এটা কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে এটা ভাজতে হইবে। এক এক সময় দেখবেন একটা কালার আইয়ে পড়ছে, আপনার পছন্দ মতো কালার করে নিতে পারেন, এর চেয়েও বেশি করতে পারেন, আবার কম করতে পারেন। তাই মোরদার কম কালার ওটা ভালো লাগে না, একটু এরকম কালারটা একটু ভালো লাগে, বাদামি বাদামি কালারটা। আর এগুলো খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে মাশাল্লাহ। আর এগুলো বয়ম ভরে থুয়ে কিন্তু দেখা গেছে মোর পোলায় মাঝে মাঝে টিফিনে নেবে বা ওর ম্যাডামে আইলে, আরবি ম্যাডাম আয়, হ্যাঁ গো দেওয়া যাইবে সুন্দর মতো করে। একজন ঘরে আইলেও কিন্তু হ্যাঁ গো দেওয়া যায়। সবাই কইতে আছে কয় ভালোই লাগছে, আসলে সত্যি ভালো লাগছে। অনেকেই কোলে এরকম করে বানায় মুই দেখছি। তেন এগুলারে মুই একটা কাঁচের বয়মে করে থুয়ে দিতে আসি, আর সবাই মিলে মোরা খাইছি, বাকি যেগুলো আছে খাওয়ার পর কি থুইছি। সবাই কয় অনেক মজা হয়েছে, এত মজা হয়েছে যা খাইয়া ও কয় কি আরও একদিন, রায়নার আব্বু কয় কি আরও একদিন বানাবা। তো এটা কিন্তু আবার বেনহেলে উঠছি, বেনহেলে উঠতে আবার এই যে পাস্তা লুডুস রানমু।
হেরপেনে সব আয়োজন করে এনে লইছি। আর ওই যে মুরার গোস্ত রানসালাম না, আগের ভিডিওতে তো দেখছেন, ওই তখন দুই টুকরো থুয়ে দিছি, ওই দিয়ে এই পাস্তা লুডুসটা রানমু। আর মোর দ্বারে গাজর আছে, লগে একটু আলু কুচাই লইছি, আর ডিম আর সয়া সস আছে, এর লেগে সব কিছু নামাই একখানে করে লইছি। গাজর আর আলুটা একটু পানির মধ্যে সেদ্ধ করে লইলাম। সেদ্ধ করে লইলে একটু একটু লুডুসটা একটু ঝরঝর হয়। আর ওইগুলো আগে দিছি কে, ওটা একটু সেদ্ধ হতে সময় লাগে, হের লেগিয়া ওটা ধুইয়া সুন্দর করে একটু সয়াবিন তেল দিয়ে এরপর ধুইছি করলো, নাইলে একটার লাগে একটা করলো লাগিয়ে যায়। ওটা যে সময় সেদ্ধ করছি সেই সময় করলো তেলটা দিয়ে দিই। এদিক দিয়ে পেঁয়াজ আর মরিচটা সুন্দর করে একটু ভাজা ভাজা করে লইছি। আর হচ্ছে ডিমটা দিয়ে ভাজা ভাজা করলাম। আর এই মুরার মাংস টুকরা দুই টুকরা সুন্দর ঝুরি ঝুরি করে কাটতে এর মধ্যে দিয়ে দিছি। ওটাও কিন্তু ভালো করে ভাজে লইছি। হয়তো ভিডিওতে একটু ই করে দিয়ে দিছি, স্পিড বাড়াই দিছি, এই জন্য বেশি ই হয়ে যায়, নাইলে ভিডিওটা কিন্তু বড় হয়ে যাইবে। এবার হচ্ছে মশলা, যত প্রকার মশলা আসলে, এই যে পাস্তার লাগে মশলা আসলে, তারপর লুডুসের লাগে মশলা আসলে, সব মশলাগুলো একত্রে কিন্তু মুই দিয়ে দিছি। আবার লগে একটু কিন্তু সয়া সসও দিছি। তা ফাইনালি কিন্তু মোর লুডুস রান্দাটাও কিন্তু হয়ে গেছে। এটাও খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। তো এটি দিয়ে গুলো সকালে মোরা সবাই নাস্তা পানি করছি, আর এটা খাইলে কিন্তু একেবারে পেটটা অনেক ভরিয়ে যায়। আর দেখা গেছে মাঝে মধ্যে কিন্তু রাত্রে মুই বানাইয়ে খাই, কারণ এটা খাইলে কিন্তু আর ভাত টাত কিছুই লাগে না। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।